জিদের উপরে পড়ছে না সাবর উপরে ভারত মসজিদ ভেঙে দিল এরপরে এই মসজিদ ভাঙল বিজেপি শিবসেনা সহযোগিতা করলো ভারতের প্রধানমন্ত্রী নর পশুরাও এ পৃথিবী বর্তমান পৃথিবীর নিকৃষ্টমান সন্তান জঘন্য শয়তান নরপশি ওই যে নরশি নয় ভারতের কোণ মানুষ না এটা এক কি শয়তান যারা মানে এটা কি পৃথিবী ইতিহাসে কোন করেছে আজ পর্যন্ত পৃথিবীতে কোথাও মসজিদ বানানোয়ের কোনো ইতিহাস আর ভারতের বেয়াদব সরকার বাংলাদেশে যখন সংসদে সংসদে ভারতীয় এজেন্টদের প্রতিবাদের মোকাবিলায় যখন ভারতের এই কাজের নিন্দা জানানো হলো ভারতের ব্যাদম সরকার তখন বলছে বাংলাদেশের গতিবিধি করে আমরা নজর রাখছি বাংলাদেশের উপরে অধিকার তোমার নাই এই পৃথিবীতে বাংলাদেশের সচাইতে বড় দুশ্মন ভারত সচাইতে বড় দুশ্মন কে আমার মুসলমান ভাইরা জনগণের সাথে আমাদের কোন জনগণের সাথে আমাদের আমাদের দুশ্মনী নরপশুর সাথে তুমি একটা সরকার তোমার হাতে রয়েছে সেনাবাহিনী তোমার সাথে দিয়েছে তোমার সাথে তোমার হাতে ল্যান্ড ফোর্স জ্ঞান ফোর্স সব বাহিনী তোমার হাতে। মসজিদ ভাঙে চোখের সামনে তোমার বাহিনীর লোকেরা অস্ত্র নিয়ে দাঁড়িয়ে থাকে একটা ফাঁকা গুলিও করল না করছে একটা ফাঁকা মুসলমানেরা প্রতিবাদ করল মুসলমানেরা প্রতিবাদ করল সেই প্রতিবাদের মুখে মুসলমানদেরকে গুলি করে করে মারা হলো কালপিও দিয়ে পুলিশেরা মুসলমানদের ঘরে ঢুকে মুসলমানদেরকে বের করে এনে বেরোনের চার্জ করে শাহিদ করে দিল্লি মিরা হ্যাঁ দিল্লিতে মিরাজে কলকাতায় বোম্বে মাদ্রাস গোটা ভারতে সাম্প্রদায়িক দাঙ্গা দিয়ে ডুবিয়ে ফেলেছে মুসলমানের আজকে তার সেখানে এতিম অবস্থায় পড়ে আছে এটা সরকার এই দৃশ্য দেখতে পারে মানুষের কোন মর্যাদা তোমার কাছে নাই আর বাংলাদেশের উপরে কড়া নজর রাখবা উনিশশো একাত্তরের বাংলাদেশ এখন না তিরানব্বই বাংলাদেশ তোমার বাংলাদেশ শাসন করে না এদেশে সাড়ে এগারো কোটি মুসলমান বাস করে আমরা ভারতকে দেখিয়ে দেব ইনশাআল্লাহ যাহাদের প্রয়োজন যদি প্রয়োজন হয় বাংলাদেশের যুদ্ধ যদি করা লাগে ভারতের সাথে আর যুদ্ধ করা লাগবে কার তারা নাসাই শরীফ ইবন মাজা এই তার মধ্যে হাজরত আবি হর বর্ণিত হাদিস রয়েছে রসুল্লাহ বলেছেন দুই শ্রেণীর লোককে আগতের দিন জাহান নাম থেকে মুক্ত হয়ে যাবে এক শ্রেণী হচ্ছে যারা ইসা সাথে সাথী হয়ে যারা লড়বে আর শহীদ হবে কেমন তারা জান্নাতে যাবে যার নাম থেকে মুক্ত আর দ্বিতীয় শ্রেণী ভারতের সঙ্গে একটা যুদ্ধ হবে রসুল বলেছেন হিন্দুস্তানের সঙ্গে একটা লড়াই হবে ওই লড়াইয়ে ওই লড়াইয়ে যারা শহীদ হবে রসুল আল্লাহ বলেছেন কেমতীপ যাহ নাম থেকে আল্লাহ মুক্ত করে দেবে সেই লড়াই ভারতের সাথে আমাদের হবে ওই লড়াই যেদিন দিন বাংলাদেশের সেনাবাহিনী এয়ারফোর্স ফোর্স পুলিশ শুধু আই যুদ্ধ করবে না বাংলাদেশের কোটি প্রহরী জনতা শহীদ নিয়ে ভারতকে পিকে ঠান্ডা করবে ইনসা আমার দেশের ভারতের মর্জি ভাঙার প্রতিবাদে আমাদের দেশে একটা হিন্দুও মরে নাই কথা ঠিক কিনা কর কিন্তু ভারতে বেগেছে তারা বাবরি মসজিদ আমার দেশের পনেরো জন মুসলমান পুলিশের গুলিতে নিহত হয়েছে আমার দেশে হিন্দু মরে না তোমরা আমার দেশে সেখানে আমার মুসলমান মেরেছ হাজরত আবদুল্লাহ বিন অমর রাজি আল্লাহ তালু বলছেন যে আমি রসুলের সঙ্গে কাবা শরীফ করতে করতেছিলাম আমি বলতে শুনলাম রসুল বলছেন হে কাবা তোমার কত মর্যাদা তোমার কত সম্মান তুমি কত মহা তোমার কত ইজ্জত তবে কাবা শুনে রেখো আল্লাহ রব্বুল আলমিনের একটা মমিন বান্দার যে মর্যাদা তোমার মর্যাদা যত হোক একটা মমিনের চাইতে নিশ্চয়ই বেশি নয় তোমরা মসজিদ ভেঙেছো। আর আল্লাহর মোমেন বান্দাদেরকে ভেঙেছ ভারত সরকার আশ্রয় রাখো মসজিদ ভাঙো নাই তকদির ভেঙেছ মসজিদ যেভাবে মসজিদের ঈদ গুলি টুকরা টুকরা হয়েছে গোটা ভারত আজ হোক কাল হোক মসজিদের আমার দেশের মুসলমান আমার দেশের মুসলমানদেরকে মনে রাখতে হবে আমরা প্রতিশোধের নীতিতে বিশ্বাস করি না ভারতের বাবুরি মসজিদ ভাঙার ব্যাপারে বাংলাদেশের কোন হিন্দু দায়ী নয় কথা বুঝতে পেরেছেন আমরা একজনের অপরাধের শাস্তি আর একজনকে দেই না বাংলাদেশের কোন হিন্দু ওই ঘটনার জন্য দায়ী আমাদের দেশে মন্দির দুই চারটা ভেঙেছে আমরা খবর নিয়েছি এই মন্দিরগুলি মুসলমানেরা ভাঙে না এই মন্দিরগুলি ভারতের এজেন্টের উস্কানিতে হিন্দুরা নিজেরা রেছে মুসলমানেরা ভোজে ভারতীয় দলেরা বাংলাদেশের সারা পৃথিবীতে সাম্প্রদায়িক সম্প্রীতির ভাবিন্ন করার জন্য গভীর রাত্রে কাপড়ের দোকানদার হিন্দু ঘরের সমস্ত কাপড় চোপড় সরাইয়া নিজের দোকানে আগুন দিতে গিয়েছে পুলিশ তখন ভারতের পাঁচ আকা গোলামেরা হিন্দুদের দিয়ে কাজ কাজগুলি করায় কোন মুসলমান মন্দির ভাঙে নাই বাংলাদেশ গোটা বিশ্বের বুকে সাম্প্রদায়িক সম্প্রীতি সহস্র বছরের উজ্জ্বল দৃষ্টান্ত আলহামদুলিল্লাহ তার কারণ তার কারণ হচ্ছে নবী বলেছেন নবী বলেছেন সংখ্যালঘুরা সংখ্যালঘু মুসলিম এলাকায় সংখ্যাগরিষ্ঠ মুসলিম এলাকায় সংখ্যালঘু অমুসলিম যারা তারা হতেছে পবিত্র আমানত ওই আমানতের কেউ যদি খেয়ালাত করে অর্থাৎ অমুসলিমদের পরে যদি কেউ অত্যাচার করে

de con el acá